Hi friends, what's up? Everyone is well, I hope. তো আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আমি আমাদের একটা ছোট্ট ব্লগ নিয়ে আসলাম আপনাদের জন্য। আজকে আমি হাঁটতেছি বন্ধুরা, বাট আশপাশে অনেক লোক আমার দিকে তাকায় আছে, that's why আর কি এইভাবে এইভাবে ওইদিকে ওইদিকে তাকাইতেছি। তো মেইন কথাটা হচ্ছে আজকে আমি হাঁটতেছি, গন্তব্য আরও কিছুক্ষণ, তাই ভাবলাম কিছু একটা ভিডিও করে নিই, ভিডিও করে আপনাদের দেখাই। অনেক সুন্দর কিন্তু, এই যে দেখুন আমাদের গ্রামের প্রকৃতি, এগুলো কি সুন্দর গ্রামের প্রকৃতি। প্লাস আপনাদের একটা জিনিস দেখে দেখেন, এই যে কেউ কি বলতে পারেন এটা কি ফুলের গাছ? অনেক সুন্দর একটা ফুলের গাছ কিন্তু এটা। তো বন্ধুরা আমি প্রায় চলে যাইতেছি। আমার অল্প কিছুক্ষণ লাগবে, দেন আমি আমাদের সেই কাঙ্ক্ষিত বাজারে চলে যাব। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টে জানাবা, আর এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। I hope সকলের কাছে ভালো লাগছে ভিডিওটা, তো সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, ভিডিওটি লাইক করে দিবা। ধন্যবাদ সবাইকে। Tata, good bye, see you later, আল্লাহ হাফেজ।